ও মাই গড, সকল গুঞ্জনের সমাপ্তি ঘটিয়ে একসাথে লাইভে আসলেন সাকিব অপু। তবে অপু বিশ্বাসকে ক্যামেরার পেছনে দেখা গেলেও ক্যামেরার সামনে ছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার সকল গুঞ্জন শেষ করে মিলে গেলেন সাকিব অপু, যেটা এখন
বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি।
শুধুই মাত্র নেট পাড়ার গুঞ্জন নয়, এবং সেটা সত্যিতে প্রকাশ পেয়েছে এবার। প্রিয় দর্শক, বিবাহ বিচ্ছেদের পরে সাকিব অপুর প্রেমের সম্পর্কের গুঞ্জনটা নতুন কিছু নয়, তবে তা কি শুধুই গুঞ্জন নাকি তার আদৌ কোনো বাস্তব বাস্তবতা রয়েছে? আজও মিলল না তার কোনো হুদিস। সম্পর্কের ব্যাপারে এই জুটির ধোঁয়াশা এখনো অবধি থেকেই গেল। সবশেষে এবার তারা আলোচনায় এসেছেন সিনেমা হলে একসঙ্গে সিনেমা দেখতে বসেছিলেন। অর্থাৎ সাকিবের নতুন সিনেমা দরদ নিয়ে শুরু থেকেই অনেক বেশি এক্সাইটেড ছিলেন অপু বিশ্বাস। প্রতিশ্রুতিও দিয়েছিলেন সিনেমা হলে গিয়ে দেখবেন সাকিবের দরদ এবং সেটি একই সঙ্গে দেখবেন, এমনটাই কথা দিয়েছিলেন ঢালিউড কুইন। তবে হাজারটা মিথ্যা দিয়ে কি একটা সত্যকে ঢেকে রাখা যায়? শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশ্যে এলো সাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের কিছু চাঞ্চল্যকর তথ্য এবং কিছু ছবি এবং ভিডিও ক্লিপ, যেটা রীতিমতো বোমা ফাটিয়েছেন নেটপাড়ায়। নিজেকে ফেসবুক পেজে এবার নিজেই জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অধ্যায়। এক ঝলকের একটা স্থিরচিত্র রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ যেন এক চরম সারপ্রাইজ ছিল শবনম বুবলির জন্য। তবে সারপ্রাইজ যেন সবার তুঙ্গে ছিল সন্তান আব্রাহাম খান জয়ের জন্য। সাকিব অপু এই দম্পতি সন্তানকে সারপ্রাইজ করার জন্য এবার জনসম্মুখে এসে এক হলেন। তারই এই ভিডিওটি দেখলে আপনারা সবাই অবাক হবেন।